তেহরানের রাত তখন নিঃশব্দে ঢেকে গেছে, কিন্তু বাতাস ভারী, যেন কোনো পূর্বাভাস বয়ে আনছে। সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনি, সেই বৃদ্ধ যিনি বহু ঝড়ঝাপটা পেরিয়ে আজও দাঁড়িয়ে আছেন উম্মার কাণ্ডারি হয়ে, তার চোখ দুটো সেদিন আকাশে ছিল আর মনের ভেতর ছিল কাশ্মীর। তিনি জানেন কাশ্মীর শুধু এক ভূখণ্ড নয়, এটা এক আর্তনাদ, এক প্রতিজ্ঞা। এটি সেই নিপীড়িত জমিন যেখানে শিশুদের চোখে স্বপ্নের বদলে থাকে বন্দুকের ছায়া, যেখানে মেয়েদের রক্তের ওপর পা রেখে বিজয়োল্লাস করে আধা সামরিক বাহিনী। এই অন্যায়ের বিরুদ্ধে একা দাঁড়িয়ে থাকা এক পুরুষ, আয়াতুল্লাহ খামেনি। দুই হাজার সতেরো সালের রমজান, পৃথিবীর মুসলমানেরা যখন তারাবির নামাজে ব্যস্ত, খামেনির কণ্ঠে উঠে আসে সেই বজ্রনিনাদ। কাশ্মীর, বাহরাইন, ইয়েমেন, এই জায়গাগুলোর মানুষ নিপীড়নের শিকার, মুসলিম বিশ্বকে তাদের পাশে দাঁড়াতে হবে। এই ভাষণে তিনি শুধু সমবেদনা জানাননি, তিনি প্রতিবাদের একটি পতাকা তুলে ধরেছিলেন। যে পৃথিবী নীরব থাকে ভারতের অমানবিক দমনপীড়নের সামনে, সে পৃথিবীর মুখের ওপর তিনি ছুড়ে দেন সত্যের ভাষা। কাশ্মীরকে তিনি একই গাম্ভীর্যে উচ্চারণ করেন যেমন তিনি করেন গাজা, ইয়েমেন, বাহরাইন শোষণের বিরুদ্ধে ইরানের হাজার বছরের প্রতিরোধের অংশ হিসেবে। ওদিকে দিল্লিতে দুই পুরুষ রাতের আধারে নতুন আইন বানায়, নীতির নামে আনে নিপীড়ন। নরেন্দ্র মোদী ও অমিত শাহ আধুনিক ভারতের সেই দুই স্বঘোষিত স্থপতি যাদের হাতে কাশ্মীর হয়ে ওঠে রাজনৈতিক রোষের প্রতীক। দুই হাজার উনিশ সালের পাঁচ আগস্ট এক অন্ধকার অধ্যায় শুরু হয়। কাশ্মীর থেকে ছিনিয়ে নেওয়া হয় তিনশো সত্তর অনুচ্ছেদ, ভেঙে ফেলা হয় ইতিহাস, সাংবিধানিক অধিকার ও আস্থা। মোবাইল বন্ধ, ইন্টারনেট বন্ধ, সাংবাদিক নিধন, ধর্ষণের অভিযোগ, গণকবর, সবই ছিল নতুন ভারত গড়ার দম্ভী স্লোগানে ঢাকা। আর খামেনি, তিনি নীরব থাকেননি। তিনি বলেন, কাশ্মীর উপমহাদেশের মুসলিম হৃদয়ের ক্ষত। এ ক্ষত সৃষ্টি করেছে ঔপনিবেশবাদী শক্তি, এখন তা আরও গভীর করছে ভারতের আধুনিক শাসকেরা। খামেনি শুধু কাশ্মীর নিয়ে বলেননি, তিনি ইয়েমেনের জন্য কথা বলেছেন, ফিলিস্তিনের জন্য, মায়ানমারের রোহিঙ্গাদের জন্য, বাহরাইনের জন্য। তবে কাশ্মীর ছিল তার হৃদয়ের কাছে, এক ঐতিহাসিক দায়িত্ব যেন তিনি বহন করছেন। তিনি কখনো বলেননি কাশ্মীর পাকিস্তানের অংশ হোক। তিনি বলেন কাশ্মীর কাশ্মীরিদের, তাদের অধিকার, আত্মপরিচয়, স্বাধীনতা ফেরত দিতে হবে। এই কণ্ঠস্বর ছিল গর্জন, কিন্তু কূটনৈতিক ব্যালেন্স বজায় রেখে, যেন কোনো পক্ষের সুবিধা না হয়, কিন্তু নিপীড়িতদের পক্ষে থাকে ইতিহাস। মোদি জানেন খামেনির বক্তব্য দিল্লির নীতিকে ন্যায়ের প্রশ্নে ঘায়েল করে, তাই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখ ভার করে বিবৃতি দেয় এটি ইরানের অভ্যন্তরীণ বিষয়ের বাইরে। কিন্তু তেহরান চুপ করে না। ওখানে জনগণ জানে খামেনি যখন কাশ্মীরের কথা বলেন তখন সেটি শুধু রাজনৈতিক বার্তা নয়, এক ধর্মীয়, নৈতিক ও ঐতিহাসিক দায়বদ্ধতার প্রতিফলন।
কাশ্মীর যখন জ্বলছিল, বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলি মুখ ফিরিয়ে নিয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র চুপ, ইউরোপ চুপ, আরব বিশ্ব অর্থনৈতিক স্বার্থে নীরব। শুধু খামেনির কার্যালয়ে তখন আলো জ্বলছিল গভীর রাতে। তিনি একা বলেছিলেন, কাশ্মীরের মুসলমানরা অত্যাচারিত, বিশ্ব যদি তাদের পাশে না দাঁড়ায় তাহলে আমরা দাঁড়াবো, ইরান দাঁড়াবে। ইরানে যখন কোনো অনুষ্ঠানে কাশ্মীর প্রসঙ্গ ওঠে, তখন মানুষের চোখে এক আলাদা সম্মান খামেনির জন্য। তিনি যেন উম্মার সেই একাকী বীর, যিনি ঝুঁকি নিয়ে সত্য বলেন, যিনি জানেন ভারত ইরান সম্পর্ক তার হাতে, তবু নির্যাতনের বিরুদ্ধে চুপ করেন না। অন্যদিকে মোদি অমিতের চোখে ঘুম নেই, কারণ তারা জানে খামেনির এক বাক্যে দিল্লির গুজরাটি সভ্যতা ভেঙে পড়ে কাশ্মীরের কান্না হয়ে। কাশ্মীর এখনও লড়ছে, এ লড়াই ন্যায়ের, আর ন্যায়ের পক্ষে আছেন একজন, আয়াতুল্লাহ আলী খামেনি। কাশ্মীর এখনও বন্দী, কিন্তু কোথাও কোনো এক কারাগারের দেয়ালে হয়তো কেউ লিখে রেখেছে, খামেনি কাশ্মীরের সাথে আছেন, আমরা একা নই।